তোমরা কলেজের ছেলে, তোমরা নিজেদের মধ্যে আলোচনা করে করবে, তোমরা নিজেরা করবে, এখানে পুলিশ কেন আসবে? আমি এসব পছন্দ করি না। পুলিশ এসে কলেজে সোশ্যাল করবে, সেটা ঠিক নয়।
কলেজ সোশ্যালে পুলিশ দেখে রেগে গেলেন বিধায়ক, মঞ্চ থেকে দিলেন হুঁশিয়ারি। সোমবার ভাতারে দাশরথী হাজরা মেমোরিয়াল কলেজে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক মানগোবিন্দ অধিকারী। তিনি মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন। তিনি বললেন, সামান্য এই অনুষ্ঠানে শতাধিক পুলিশ দেওয়া হয়েছে কেন? কি এমন সমস্যা হয়েছে যে এত পুলিশ লাগবে এই অনুষ্ঠানে? উল্লেখ্য, গত এক সপ্তাহ আগে এই কলেজের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি সভা ছিল। সেখানে তৃণমূল দুই গোষ্ঠীর মধ্যে মারপিটের ঘটনা ঘটে, তাই পুলিশ প্রশাসন সজাগ ছিল। তবে কলেজের এই সোশ্যাল দারুণভাবে উপভোগ করেন কলেজের ছাত্রছাত্রীরা। গায়কের সঙ্গে নাচে মেতে ওঠেন ছাত্রছাত্রীরা। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
করেন স্কুলেতে, কলেজেতে। তেনার এই কলেজের সোশ্যাল নিয়ে তার মাথা ঘামানোটা খুবই ভুল হয়েছে। তিনি যেটা করতে এসেছেন সেটা করুন, কলেজের সোশ্যাল নিয়ে মাথা ঘামানো আপনার উচিত হয়নি। অশোক হাজরা পঁচিশ বিঘা জমি দিয়েছে এবং পাঁচ লক্ষ টাকা জমি রেজিস্ট্রি করার পয়সা ছিল না, সেই রেজিস্ট্রি করার জন্যে পাঁচ লক্ষ টাকা দিয়েছিলেন, অপরন্তু পনেরো লক্ষ টাকা দিয়েছিলেন। তার সঙ্গে তর্ক করাটা আমার মনে হয় তিনি খুব ভুলই করেছেন। তার আমি জানি তেনার কোথায় রাগ, কিন্তু কেউ যদি নিজে থেকে সরে যায় তাকে কেউ টেনে নিয়ে আসবে? আনবে না। এখন এগিয়ে যাওয়ার রাস্তা সব চলছে এগিয়ে, পিছন দিকে চলে গেলে সে পিছনেই পড়ে থাকবে। কলেজের সোশ্যাল নিয়ে আপনার মাথা ঘামানোটা খুবই ভুল হয়েছে। কলেজের ছেলেরা কি করবে সেটা কলেজের ছেলেরা বুঝবে, যারা কলেজে পড়াশোনা করছে তারা বুঝবে। আর একটা কথা বলি, আমি শুনেছি সেদিন কিছু ছেলে বিশৃঙ্খলা করেছে এবং প্রিন্সিপালকে ঘেরাও করতে এসেছিল। আরে ঘেরাও রাজনীতি উঠে গেছে, তাদেরকে খেয়াল করে দিচ্ছি, ঘেরাও রাজনীতি উঠে গেছে। যে ঘেরাও করতে আসবে, আমি ভাতারের বিধায়ক, আমি ছেড়ে কাউকে কথা বলবো না। আজকে কলেজে সোশ্যাল হচ্ছে, এখানে পুলিশে ছেড়ে গেছে কেন? তোমরা কলেজের ছেলে, তোমরা নিজেদের মধ্যে আলোচনা করে করবে, তোমরা নিজেরা করবে, এখানে পুলিশ কেন আসবে? আমি এসব পছন্দ করি না। পুলিশ এসে কলেজে সোশ্যাল করবে সেটা ঠিক নয়। তোমরা নিজেরা আলোচনা করে করো। তোমাদের যদি কাউকে পছন্দ না হয় তোমরা অন্য ছেলে বসে আলোচনা করে করো, কিন্তু যিনি শিক্ষকতা করতে এসেছেন তিনি যেন এই সোশ্যাল নিয়ে মাথা না ঘামান। যেটা করেছেন তিনি ভুল করেছেন। আর কিছু বলতে চাই না, সবারই এসে গেছে, আপনারা এখানে শুরু করুন আপনাদের অনুষ্ঠান। নমস্কার।
জীবনে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এস এস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এস এস ফ্যাশনে। এস এস ফ্যাশন, স্টেশন বাজার, হাইলাইট পোস্টের সামনে, Memari. Mobile six two nine four zero six seven five double two, nine eight three two one five two five two five.
যে কোনো উৎসব পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এস এস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এস এস ফ্যাশনে।